বলতে বলতে কোরবানির ঈদ কিন্তু চলেই আসছে। তো ঈদের আগে আমি কয়েকদিন ধরেই ভাবতেছিলাম যে আমার রান্নাঘরের কর্নারগুলা খুব ভালো মতন পরিষ্কার করব। সাথে এত সুন্দর একটা র্যাক এনেছিলাম, সেটাও কয়েকদিন ধরে ধোয়া হচ্ছে না, সেটাও খুব ভালো মতন ডিপ ক্লিন করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতন নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি খুবই ভালো লাগবে আপনাদের। সো শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আজকে পুরো কিচেনটাই আমি পরিষ্কার করব, তো যতটুকু পারি শেয়ার করব। আমি হচ্ছে সবার প্রথমে আমার বেসিনের সাইডটা যে কর্নারটা আছে এখান থেকে শুরু করেছি। এখান থেকে আগে সব জিনিসপত্র আমি সরিয়ে নিয়ে তারপর টাইলসটা খুব ভালো মতন আমি হুইল পাউডার মানে ডিটারজেন্ট দিয়ে ভালো মতন মেজে নিয়েছি। আর এই র্যাকটার মধ্যে আমি নর্মালি আমার ধুয়ে যে থালা বাসনগুলো শুকাতে হয় সেগুলো রাখি, যেমন চামচ, বাটি, প্লেট, এগুলাই শুকিয়ে পরে হচ্ছে আমার বড় যে মিস্ট্রিপটা আছে এটাতে রাখি। তো এই র্যাকটা আমি আনার পরে একদিন বোধহয় ডিপ ক্লিন করেছিলাম, আর ওইভাবে ধোয়া হয়নি। উপর উপরে ধুয়ে দিতাম, বাট এইভাবে সরিয়ে ধোয়া হয়নি। তো এই সুযোগে আমি একদম সব সরিয়ে সুন্দর মতন এটাকে পরিষ্কার করে নিলাম। তারপর সাইডে যা যা আমি রেখে দিই সেগুলো রাখতেছি। পাশে একটা আমি স্ট্যান্ড রেখেছি যেটাতে আমি হচ্ছে আমার আর টুকটাক কিছু জিনিস রাখি। আর এছাড়া হচ্ছে আমার ভিম বার, তারপরে হচ্ছে পাউডার যা যা রাখা লাগে টুকটাক, এগুলো আমি সাইডে একটা বোতলে রেখেছি। আর মাজুনি যেগুলো সেগুলো তো আমি রাখার জন্য বেসিনের উপরেই একটা লাগিয়ে নিয়েছি, এটা হচ্ছে দারাজ থেকে নিয়েছিলাম। তো তারপরে হচ্ছে আমি চুলার আশপাশটাও খুব ভালো মতন পরিষ্কার করে নিচ্ছি। এই স্টিকারগুলো আমি প্রায় অনেক দিন হয়েছে লাগিয়েছিলাম, তো প্রায় তিন চার মাস পর আসলে এগুলো একটু উঠে উঠে যাচ্ছে। তো আমার কাছে এটা তো এখনো পুরো রয়ে গেছে, তো যেটা যেটা উঠে গেছে আমি আবার লাগাই নিব। তো আমার মোটামুটি রান্নাঘর ক্লিন ডান। এখন আমি হচ্ছে কাচের অনেকগুলো জিনিসপত্র বের করেছিলাম যেগুলো হচ্ছে ধুইতে হবে। নতুন কিছু কাচের বয়াম আছে, তারপরে আগের কিছু ডিব্বা ছিল যেগুলো আমি ডিপ ক্লিন করেছি। এত আসলে ডিটেল ভাবে দেখানো সম্ভব হয় না, তাই হচ্ছে যেটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। এখন হচ্ছে আমি এই বয়ামগুলো ধুয়ে নিব। তো সবার প্রথমে এগুলো আমি হচ্ছে গরম পানি আর ডিটারজেন্ট দিয়ে খুব ভালো মতন ভিজায় রাখছিলাম। আমি রান্নাঘর ক্লিন করে গোসল করে ফেলছি একবারে। তো খাওয়া দাওয়া করার আগ মুহূর্তে আবার আমি হচ্ছে এই কাজগুলো করে নিই। এগুলো ভিজায় রাখছিলাম, আর ভিজায় রাখলে না এগুলো পরিষ্কার করতে বেশিক্ষণ সময় লাগে না, ভিতরে যা ময়লা আছে সব একদমই আলগা হয়ে যায়, আর উপরে যে কাগজ থাকে এটাও আলগা হয়ে যায়। জাস্ট এভাবে ধরে উঠায় ফেললেই হয়ে যায়। তারপরে একটু জালি দিয়ে মাঝে দিয়ে নিলেই খুব সুন্দর মতন পরিষ্কার হয়ে যায়। আর আমি বেসিনে পানি ইচ্ছা করে জমিয়ে রাখছিলাম যাতে এই যে যে কাগজগুলো আছে এগুলো সুন্দর মতন ভিজে উঠে যায়। তো একদম যদি না উঠতে চাই একটু কিছুক্ষণ ভিজে রেখে একটু ঘষা দিলেই হয়ে যায়। তো এভাবে করে করে আমি সবগুলো বয়ম সুন্দর করে ধুয়ে ফেলতেছি। আর খাওয়ার আগে আমার এগুলো ক্লিন করার বেশি আহ তাড়া উঠেছিল, কারণ এত পরিমাণ রোদ উঠছে। আমি যদি এখন এগুলো ধুয়ে শুকাতে দিয়ে দিই তো বিকালের আগে আগে এগুলো সব শুকিয়ে যাবে, আহ তাহলে আর সারা রাত বারান্দায় রাখতে হবে না। That's why আমি হচ্ছে গোসল টোসল করে আবার এগুলো নিয়ে বসছি। আজকে পুরো র্যাকটাও আমি পরিষ্কার করেছি। আমার যে বড়, আমরা হচ্ছে খানাডুলি বলি, এটাও আমি পুরাটা ক্লিন করছি। আসলে এত লেট হয়ে যাচ্ছিল যার কারণে আমি হচ্ছে ভিডিওটা করে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো যাই হোক, আমার সবগুলো বয়ম সুন্দর করে ধোয়া শেষ। এখন হচ্ছে আমি এগুলোকে আহ বারান্দায় রোদ্রে দিয়ে আসবো।
সকালবেলা আমি হচ্ছে ডাল ভিজিয়ে রাখছিলাম। গতকালকে নুসাইবা আর নুসাইবার বাবা আবদার করেছিল যে ডালের বড়া বানাতে। দুই তিন দিন ধরে বানাচ্ছি। আমি হচ্ছে মানে জ্বর হয়েছে অনেক, তো দেখা যায় কি অন্য কিছুই খেতে পারি না, তো ডালের বড়া দিয়ে ভাত খেতেছিলাম। তো কালকে ওরা খেয়ে অনেক মজা পেয়েছিল, তো আবার আবদার করেছিল, তো আজকে একটু বেশি করেই বানাবো যাতে তিনজনেই ভালো মতন খেতে পারি আর কি। আমি সবসময় মিক্সড ডাল ব্যবহার করি, যেটা স্বপ্নতে পাওয়া যায়। আমি সবসময় এক কেজি প্যাকেট নিয়ে আসি ওইখান থেকে। এটা শুধু এরকম বড়া বা খিচুড়ি রান্নাতেই শুধু ব্যবহার করি, খুবই টেস্টি হয়। তো আমি ডালটা প্রায় দুই ঘন্টার মতন ভিজায় রাখছিলাম। আর সবচেয়ে ভালো হয় যদি আরো বেশি ভিজায় রাখা যায়, সুন্দর ফুলে আর এত সফট হয় বড়াটা। তো আমি হচ্ছে ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে নিয়েছি। তারপরে হচ্ছে এটা আমি একটা বাটিতে নিয়ে নিব। হালকা একটু ব্লেন্ড করলে হয়, এক মিনিট কি দুই মিনিট, একদম সুন্দর পেস্ট হয়ে যায়। আরও চাইলে কম মিহি করা যায়। তা আমি এক মিনিটের একটু বেশি সময় রাখছিলাম, অল্প একটু পানি দিয়েছিলাম, এতেই খুব সুন্দর হয়েছে। এর থেকে বেশি পানি দিলে আবার একদম লেটকা লেটকা হয়ে যায়। আর পাটায় বাটলে তো বেস্ট, কিন্তু আসলে এখন পাটায় বেটে আর করব না, এমনিতেও লেট হয়ে গেছে আজকে দুপুরে খেতে খেতে। তো খাওয়ার আগে ভাবলাম যে এটা বানাই নি, এটা তো আর বেশি সময় লাগে না, খুব ঝটপট একটা জিনিস। তো এটাতে আমি কি কি দিব সেটা আপনাদের সাথে একটু দেখাই। আমি হচ্ছে এটার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া জিরার গুঁড়া, একটু গরম মশলা, লবণ সবকিছু দিয়ে ভালো মতন মেখে নিব। এগুলো দিলেই এনাফ। আর এত টেস্টি হয়, গরম মশলার গুঁড়াটা একটু দিলেই পুরো বড়াটার টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। তো এগুলো দিয়ে আমি খুব ভালো মতন এটা মেখে রাখবো। মেখে তারপর তেল গরম হলেই দিয়ে দিব। তো আমি হচ্ছে এখন এগুলো ভাজবো। আর নর্মালি আমরা পেঁয়াজু কি করি যে ডুবো তেলে ভাজি, কিন্তু ওইটা হচ্ছে দেখা যায় ভাজা পোড়া, লাইক মুড়ি দিয়ে খাওয়া বা শুধু শুধু চা দিয়ে খাওয়া বা শুধুই খাওয়া, ওইটার জন্য ঠিক আছে। আর যা যখন হচ্ছে ভাত দিয়ে খাবো তখন আমি হচ্ছে অল্প তেলে একটু বড় বড় সাইজের করে আস্তে আস্তে করে ভেজে নেই, এতে করে উপরটা ক্রিস্পি আর নিচে খুব সুন্দর সফট হয়। আর এইভাবে ভাতের সাথে বড়াটা খেতেও কিন্তু খুবই মজা হয়। মানে ভাজা পোড়া নর্মালি আমরা যে বড়াটা খাই পেঁয়াজু, ওইটা আর এইটার মধ্যে জাস্ট একটুকুই তফাৎ। আবার সেমটাই আপনারা যদি মুড়ির সাথে খান বা নর্মালি শুধু খান তাহলে আরেকটু ছোট ছোট করে তারপরে হচ্ছে ডুবো তেলে ভাজলেই হয়ে যাবে। তো এই যে আমার ভাতের সাথে খাওয়ার জন্য ডালের বড়াটা একদমই রেডি। আপনারা চাইলে পাঁচ থেকে দশ মিনিট ডাল ভিজিয়েও ব্লেন্ড করে এই বড়াটা বানাতে পারবেন। এটা খেতে কিন্তু খুবই মজা, সুস্বাদু। তো যাই হোক, সারাদিনের টুকটাক কাজ রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সবার খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু এই ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর সবসময় আমার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।